Hello student, welcome to Boithoki Educational Institution. আজকে তোমাদের জন্য এসএসসি রিলেটেড একটি নতুন খবর নিয়ে আমি তোমাদের সামনে চলে এসেছি। কি খবর সেটা অবশ্যই আমরা এই ভিডিওর মাধ্যমে কিন্তু জানবো। কি খবর? আগামীকাল কিন্তু প্রকাশ করা হবে এসএসসির টেন্টেড লিস্ট, এটাই কিন্তু বললেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়, এবং অবশ্যই সেটা পাবলিক ডোমেনে অর্থাৎ এসএসসির অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই লিস্ট প্রকাশিত করা হবে। আজকের শুনানিতে মূলত চারটি দাবি ছিল পিটিশনারদের। কি কি দাবি ছিল সেটাও আমরা জানব। প্রথমত তারা হাইকোর্টকে জানায় যে যে সমস্ত ক্যান্ডিডেট টেন্টেড তারাও কিন্তু এসএসসির অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করছে, এই জন্যই কিন্তু অবশ্যই তারা সে বিষয়ে ভালো করে নজরদারি করার কথা বলা হয়েছে যে টেন্টেডরাও কিন্তু ফর্ম ফিল আপ করছে এবং সে বিষয়ে সরকার কিন্তু কোনো রকম হস্তক্ষেপ করছে না। তারা চায় যে একজনও টেন্টেড যাতে ফর্ম ফিল আপ করে পুনরায় চাকরিতে বহাল না হতে পারে সে বিষয়ে খেয়াল রাখতে। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো পরীক্ষা পেছানোর দাবি। তোমরা সকলেই জানো যে নতুন এসএসসি বিধি অনুসারে 50% রেজাল্ট না হলে কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে না। কিন্তু 2016-এ যে বিধি ছিল সেখানে কিন্তু ছিল 45%। অবশ্যই সেখানে 45% মার্কস নিয়ে অনেকেই কিন্তু চাকরি করছে, কিন্তু এই নতুন বিধি অনুযায়ী তারা কিন্তু ফর্ম ফিল আপ করতে পারছে না, যার কারণেই কিন্তু তারা আবার হাইকোর্টে মামলা করেছিল এবং অবশ্যই তাদেরকে ফর্ম ফিল আপের জন্য একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে। এবং যেহেতু তারা সময় পেয়েছে ফর্ম ফিল আপ করছে, তারা কোর্টের কাছে দাবি করেছিল যে বিভিন্ন স্কুল সংক্রান্ত নানা কাজে তারা ঠিকঠাক করে পড়াশোনা করতে পারছে না, যার কারণে পরীক্ষা পেছানোর জন্য তারা একটা দাবি করেছিল, কিন্তু সেই দাবি কিন্তু হাইকোর্ট উড়িয়ে দিয়েছে। কারণ তাহলে আমরা এটুকু জানতে পারছি পরীক্ষা কিন্তু আমাদের 7 সেপ্টেম্বর এবং 14 সেপ্টেম্বর কিন্তু অবশ্যম্ভাবী হচ্ছে। আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল যে নতুনদের সঙ্গে পুরনোদের যে একসঙ্গে এক প্যানেলে পরীক্ষা সেটার বিষয়। কারণ নতুনদের যারা নতুন পরীক্ষা দিচ্ছে এবং যারা পুরনো তাদের অভিজ্ঞতার ভিত্তিতে কিন্তু একটা নাম্বার বিভাজন করা রয়েছে এবং অবশ্যই পুরনোদের যেহেতু বয়স বেশি হয়ে গেছে তাদের জন্য কিন্তু 10 বছরের একটা বয়স ছাড় পাচ্ছে, যার কারণে পিটিশনারদের এই দাবিটিও কিন্তু হাইকোর্ট উড়িয়ে দিয়েছে। আরও একটি গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য বিষয় ছিল সেটি হলো সিট সংখ্যা বাড়ানো। এই বিষয়টিকে কিন্তু হাইকোর্ট বলেছে সেটা সম্পূর্ণই কিন্তু এসএসসি দপ্তরের নিয়ন্ত্রণে, তারা যদি চায় সিট বাড়াতে পারে, এক্ষেত্রে কিন্তু হাইকোর্টে কোনো কিছু করণীয় নেই। কারণ পুরনো যে এসএলএসটির যে নোটিফিকেশন ছিল বা সেখানে যতজন চাকরি করেছিল যে ভ্যাকান্সিটা ছিল সেটা কিন্তু নতুন ভ্যাকান্সি লিস্টে কিন্তু অনেকটা কম দেখা যাচ্ছে। সেক্ষেত্রে কী হতে পারে, যারা পুরনো চাকরি পেয়েছিল, যারা পুরনো অবস্থায় চাকরি করছিল অর্থাৎ 2016-এর প্যানেলে, তারা কিন্তু নতুনদের সঙ্গেও চাকরি পাবে না, কারণ অলরেডি ভ্যাকান্সি কিন্তু অনেক কম দেখানো হচ্ছে। তো সেক্ষেত্রে এসএসসি যদি চায় অবশ্যই সেটা তারা তাদের ভ্যাকান্সি আপগ্রেড করতে পারে। এ বিষয়ে কিন্তু কোর্ট কোনো রকম হস্তক্ষেপ করবে না, তারা কিন্তু সেটা জানিয়েছে। এবার আসি শেষ কথায়, সেটা হচ্ছে আগামীকাল দেখার বিষয় কি হতে চলেছে। কারণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন আগামীকাল কিন্তু পাবলিক ডোমেইনে তিনি প্রকাশ করবেন টেন্টেডদের লিস্ট। এই লিস্ট যদি প্রকাশিত হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিতে কিন্তু একটা ভয়ঙ্কর চাপানোতর সৃষ্টি হবে এবং অবশ্যই সরকারের ওপরে কিন্তু প্রচণ্ড চাপ সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ তোমরা সকলেই জানো একটা হিউজ দুর্নীতি, পাহাড় প্রমাণ দুর্নীতি হয়েছে কিন্তু এই SLST 2016-এর যে প্যানেল তৈরি হয়েছিল সেখানে প্রচুর অযোগ্য শিক্ষক আজও চাকরি করেছিল, তাদেরকে আবার বাতিল করা হয়েছে। কিন্তু তাদের সেই নাম, তাদের সেই লিস্ট কিন্তু যদি আমাদের কমিশন প্রকাশ করে তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই সরকার কিন্তু চাপে আসবে, কারণ সরকার চায় তাদের যে কোনোভাবেই কিন্তু পুনর্বহাল করার জন্য। কিন্তু যেহেতু হাইকোর্ট আমাদের সেই বিষয়টা তত্ত্বাবধানে রয়েছে, সেহেতু কিন্তু আমাদের কমিশন সেটা কোনোভাবে করতে পারছে না। এবং অবশ্যই একজনও যাতে পুরনো শিক্ষক অর্থাৎ পুরনো অযোগ্য শিক্ষক যাতে চাকরি না পায় সেই জন্য বিশেষ করে খেয়াল রাখার কথা বলেছে আমাদের পিটিশনাররা। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্ত। আবার নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে আমরা তোমাদের সামনে চলে আসবো। অবশ্যই আমাদের তথ্য ভালো লাগলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং লাইক বাটনে ক্লিক করে দাও। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে এসএসসি রিলেটেড অবশ্যই আসতে থাকবে। ততক্ষণ আমাদের ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।